নতুন স্বাধীনতার পক্ষে, ভারত বিরোধিতার পক্ষে, আমরা ভারতের গোলামীর জিঞ্জির থেকে মুক্ত হওয়ার জন্য বাংলাদেশে ইসলামিক রাজ কায়েম করার তারা থাকবেন, সেই উদাত্ত আহ্বান জানাই। আর যদি তা না করেন, যদি মনে করেন আমাদের এই দুর্বলতার সুযোগে আবার ফ্যাসিস্ট হওয়ার সুযোগ নেবেন, তাহলে শুনে রাখবো। প্রিয় ভাইরা আমার, আমাদের হাতে অফুরন্ত নিয়ামত আল্লাহ দিয়েছেন ঐক্যের মাধ্যমে। সমস্ত ইসলামী দল আছে, একজোট হয়েছে, এটা আল্লাহ তাআলা প্রদত্ত নিয়ামত। এই নিয়ামত পাওয়ার পরেও যদি আমরা গাফেল হয়ে যাই, আমরা যদি ইনসাফের প্রতীক জামাত ইসলামী এসেছে, আমাদের ফুলপুরে এমপি পাওয়ার সুযোগ আল্লাহ করে দিয়েছেন, ঠিক না? সেই উদাত্ত আহ্বান রেখে আগামী নির্বাচনে দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করার জন্য উদাত্ত আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই পর্যায়ে খুবই সংক্ষিপ্ত আকারে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন মাওলানা শহীদুল ইসলাম।
ভাই, কেমন আছেন?
শেষ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
ভালো আছেন? এটা ছোট শোনাই, কয় নাম্বার ওয়ার্ড এটা জানা নাই আমার।
হাসান সুজন ভাই বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ফুলপুর উপজেলা জামায়াত ইসলামীর সেক্রেটারি জনাব জাকির হোসেন মাস্টার সাহেব, ফুলপুর থেকে আগত জামায়াত ইসলামীর বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, এলাকার শ্রদ্ধেয় মুরব্বিয়ান, আমার সমবয়স্ক ভাই ও বন্ধুরা, ব্যবসায়ী ভাই ও বন্ধুরা, সাংবাদিক ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মেরাজুল, আসছো? আসার পরে কেমন লাগতেছে তোমার? আরো ভালো লাগবে ইনশাল্লাহ।
আমি আমার সংক্ষিপ্ত কয়েকটি কথা বলবো আপনাদের সামনে। সম্মানিত ভাইয়েরা আমার, 2026 সালের ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। জাতির সামনে এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়েছে, জাতির সামনে এমন গুরুত্বপূর্ণ একটা সময় এসে দাঁড়িয়েছে। 54 বছর পরে এই সুযোগটা আমরা পেয়েছি। এই দেশে আগামী দিনে কোরআনের ভিত্তিতে কোরআনের আইন দেশে চালু হবে, কোরআনের সমাজ দেশে চালু হবে, না মানব রচিত মতবাদ দেশে চালু হবে।